আজকে মা আর আমি মিলিয়ে বানিয়েছিলাম গাজরের হালুয়া। আগে যখন ছোট ছিলাম তখন শীতকাল এলেই মা দুধ, কাজু কিশমিশ, শীতকালে পাওয়া সেই টাটকা টাটকা গাজর, চিনি, এই সমস্ত কিছু সাধারণ উপকরণ দিয়েই চটজলদি বানিয়ে দিত গাজরের হালুয়া। তার কি স্বাদ আর গন্ধে মাতোয়ারা হয়ে থাকতাম পুরোটা দিন। দিন পেরিয়েছে, আস্তে আস্তে ছোট থেকে বড় হয়েছি, বাড়িতেও খুব একটা থাকা হয় না। তাই এখন মায়ের কাছে গাজরের হালুয়ার বায়না করা যেন একটা বিলাসিতা হয়ে দাঁড়িয়েছে। তবে যাই হোক, এখনও যখন শীতকালে বাজারে টাটকা টাটকা গাজর ওঠে, আবারও মনে পড়ে যায় ছোটবেলার সেই মায়ের হাতে বানানো গাজরের হালুয়ার স্বাদ। আজকেও তাই বহুদিন পর বানিয়ে ফেললাম সেই গাজরের হালুয়া। সেই সহজ কটি উপকরণ দিয়ে, গাজর, দুধ, কাজু কিশমিশ, ঘি এবং চিনি। আর হ্যাঁ, সাথে করে অনেকটা ভালোবাসা আর মায়ের হাতের ম্যাজিক। কি দেখেই খুব লোভনীয় আর সুস্বাদু মনে হচ্ছে, তাই তো? তোমরাও দেরি না করে বানিয়ে ফেলো তাহলে গাজরের হালুয়া। আজকে তবে আসি।